ধন্যবাদ, আমি স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো মদ্যপান অথবা ধূমপান করলে বা অন্যান্য যে ড্রাগ অ্যাডিকশন যেগুলো আছে এগুলো করলে কি সেক্সের যে প্রবলেমগুলো সেগুলো হয় কিনা আমি বলবো। আমি আসি আসাদুজ্জামান রাজু, সাইকোলজিস্ট, বর্তমানে প্র্যাকটিস করছি final mental health care centre, যেটা মিরপুর দুই অবস্থিত। খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, সবাইকে যা জানা দরকার, কারণ হচ্ছে যে বিভিন্ন রকমের যে অ্যাডিকটিভ যে ড্রাগগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে আমাদের শরীরের ভিতরে যে সেক্স অর্গান রয়েছে বা সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি আমরা করতে চাই সেই জিনিসগুলো কিন্তু বাধাগ্রস্ত করে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে সেক্সুয়াল যে প্রবলেমগুলো সেগুলো বিভিন্ন কারণে হতে পারে এবং এই প্রবলেমগুলো যদি কন্টিনিউ থাকে বা কন্টিনিউ হয় সেক্ষেত্রে কিন্তু কিছু বিষয় থাকে যেটাকে আমরা মেনটেনিং ফ্যাক্টর বলি। সেটা হয়তো বা বিভিন্ন রকম অ্যাডিকশন থাকতে পারে, হয়তো বা ধূমপান বেশি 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 করে অথবা মদ পান করে এগুলো, তাছাড়া তো সে হয়তো বা রাত জাগে, হ্যাঁ, এগুলো কি মেনটেনিং ফ্যাক্টর, সবসময় এই প্রবলেমটাকে মেনটেন করতে সাহায্য করে। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তার ফিজিক্যাল যে ইস্যুগুলো যদি থাকে, যেমন তার যদি হরমোনাল কোনো প্রবলেম থাকে অথবা থাইরয়েডের যে প্রবলেমগুলো, প্রোস্টেট গ্ল্যান্ডে যদি সমস্যা থাকে বা ইনফেকশন থাকে, এছাড়াও যদি তার ভিতরে বিভিন্ন রকমের ডায়াবেটিস বা হচ্ছে যে ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে সেক্সুয়াল যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এবং অন্যান্য যে বিষয়গুলো যে তার ভিতরে যদি অ্যাডিকশনের থাকে, বিভিন্ন রকম অ্যাডিকশন থাকতে পারে, সেগুলো কিন্তু তার এই যে সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলোকে আস্তে আস্তে কমিয়ে দিবে। হ্যাঁ, সে হয়তো বা সেক্সুয়াল আর্জ ফিল করবে না বা সেক্স করতে গিয়ে মজা পাবে না এগুলো, অথবা তার পার্টনারকে সে সঠিকভাবে যে তৃপ্তি সেটি কিন্তু সে দিতে পারবে না, এটা কিন্তু হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই যে অ্যাডিকশনের কথা যখন আসে, শুধুমাত্র মদ্যপান বা হচ্ছে যে এই যে ধূমপান এগুলো না, অনেক সময় অনেকের ভিতরে রিলস দেখে বা আমরা বলি স্ক্রিন অ্যাডিকশন, হয়তো বা সে বেশি বেশি মোবাইল ব্যবহার করে অথবা সে হচ্ছে যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি যেগুলো হচ্ছে মোবাইল বা ছোটো যে স্ক্রিন সে তার মাধ্যমে করে। তো এর মাধ্যমে কি হয় যে তার ব্রেনের যে নিউরো ট্রান্সমিটারগুলো সেগুলো কিন্তু খুব বেশি হয়তো বা ওভার স্টিমুলেটেড হয়ে যায়। আবার অনেকে আছে যে এইগুলো দেখে অনেক বেশি স্যাডনেস তার ভিতরে কাজ করে। সো এটাও কিন্তু একটা সময় অ্যাডিকশনের পর্যায়ে পৌঁছাতে পারে যদি এটা অনেক দিন ধরে সে যদি প্র্যাকটিস করে। সো এই জায়গাগুলোতে খুবই ইম্পর্টেন্টলি যে বিষয়টি আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা হলো প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে এখান থেকে কিন্তু বের হয়ে আসা সম্ভব। মদ্যপান বা ধূমপান যেটি অ্যাডিকশন থাকুক না কেন, প্রথমে কিছু টেস্ট রয়েছে যেগুলো একজন সাইকিয়াট্রিস্ট খুব ভালোভাবে করতে পারেন ডায়াগনোসিসের মাধ্যমে, যেমন আপনার প্রোস্টেট গ্ল্যান্ড চেক করা বা থাইরয়েড চেক করা বা আপনার অন্য ডায়াবেটিস বা অন্যান্য বিষয়গুলো আছে কিনা, এগুলো হলো প্রথমে চেক করা খুব ইম্পর্টেন্ট। এরপর ডোপ টেস্টের মাধ্যমে আপনার ভিতরে যে পার্টিকেলগুলো রয়েছে, অর্থাৎ আপনার যে অ্যাডিকশন কাজ করে, হয়তো আপনি ধূমপান করেন বা হচ্ছে যে মদ পান করেন, তো ওই ক্ষেত্রে ওই যে অ্যামফিটামিন অথবা যে যেই ড্রাগটাই আপনি নেন না কেন, ওই যে জেনেটিক্যাল যে বিষয়গুলো সেইটা হচ্ছে আপনার শরীরের ভিতরে কতটুকু আছে, এইটা হচ্ছে যে ওষুধের মাধ্যমে কমিয়ে নিয়ে তারপর এখানে আপনি কিভাবে আসলেন, হ্যাঁ, কীভাবে এটা কন্টিনিউ থাকলো, এটা একটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে কিন্তু করা হয়ে থাকে। সেক্ষেত্রে পরিপূর্ণভাবে কিন্তু এখান থেকে বের হয়ে আসা সম্ভব যদি এই ট্রিটমেন্টগুলো নেওয়া হয়। সাথে সাথে আশেপাশে যারা থাকে, অর্থাৎ ফ্যামিলি মেম্বার বা সবথেকে কাছের যে লোকগুলো, তারাও যদি একটু সাহায্য করে তখন কিন্তু তারা খুব সহজেই এই অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে পারে। এই অ্যাডিকশন থেকে বের হয়ে আসলেই কিন্তু পরবর্তীতে যে তার সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো ফুলফিল হয়, খুব ভালোভাবে সে এটাকে এনজয় করতে পারে, খুব ভালো একটা ফ্যামিলি হতে পারে এবং সে শিখতে পারে কিন্তু কাউন্সেলিংয়ে এসে যে কীভাবে ইন্টারকোর্স করতে হয় বিভিন্ন টেকনিকের মাধ্যমে, সাথে সাথে পার্টনারের সাথে কোন জিনিসগুলো করলে বা কীভাবে অ্যাক্টিভিটি করলে তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক থাকতে পারে, সেই জিনিসগুলো কিন্তু তারা এই সেশনের মাধ্যমে পেয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।